এই ধরনের বটগুলো অনেক জনপ্রিয় আর অনেক ইনকাম করা যায়। তো এই ধরনের bot যারা তৈরি করতে চান তারা এই বটটা দেখতে পারেন, Trump token pro। আমি কমেন্ট ওই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। সেখান থেকে দেখেন 24 ঘন্টা একবার কমপ্লিট করা যাবে, 10টা টাস্ক আছে এখানে। আর এই টাস্কের লিঙ্কগুলো আপনি নিজে থেকে চেঞ্জ করতে পারবেন। এখানে লেখা আছে only one task can be complete every 24 hour. তারপরে এখানে এসে আপনার পয়েন্টটা যোগ দেখাবে সম্পূর্ণ, আর এই সেম পয়েন্টটা এই যে এখানেও দেখাইতেছে। আর এখানে কয়টা অ্যাড দেখছেন সেটা পার ডে অনলি 200 স্পিন অ্যাভেলেবেল। তবে যদি এখানে 200 লেখা রয়েছে, কিন্তু আসলে এখানে 200 না, আপনি চাইলে আনলিমিটেড দিতে পারবেন আপনার ইচ্ছা মতো। আর এখানে আপনার অ্যাড, আপনার মনিটরের অ্যাড ইউজ করা হয়েছে। সো এখানে দেখেন স্পিন করলে এটা করবে, আর 50 পয়েন্ট, সেখানে আপনি পয়েন্টটা কমাই বাড়াই দিতে পারবেন। এখানে একটা মনিটরের অ্যাড শো হইলো, 10 সেকেন্ড মনিটরের অ্যাড স্বাভাবিকভাবে যেভাবে শো হয়। মনিটরের অ্যাড কোডটা আপনি নিজের অ্যাকাউন্ট থেকে ইউজ করলেই এখানে অ্যাডটা শো করবে। আর এই সম্পূর্ণ আপনি ব্যাক এন্ড থেকে কন্ট্রোল করতে পারবেন। দেখেন এই যে এখানে এই যে অ্যাড ওয়াজ সাকসেসফুলি, এই যে 27টা ছিল 28টা, আর এখানে পয়েন্টও কিন্তু জমা হয়ে গেছে। আর এখানে উইথড্র অপশনটা অ্যাভেলেবেল নাই, আপনি চাইলে অ্যাভেলেবেল করতে পারেন। আর সেটিংস অপশন রয়েছে, মানে একদম সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা bot, একটা telegram mini app. দেখেন এখানে ডার্ক মোড রয়েছে, এবার সোশ্যাল লিঙ্কগুলো আছে, আপনি চাইলে অ্যাড করতে পারেন, প্রাইভেসি অ্যাবাউট, বা আপনি চাইলে এখানে আরও অপশন অ্যাড করতে পারেন। তারপর ব্যাক, দেন আছে টাস্ক, টাস্ক তো দেখছেনই। আর রেফারে যদিও রেফার কমিশন এখানে দেওয়া হচ্ছে না, কারণ রেফার কমিশন দিলে মানুষ আর কি আপনার ই হবে, ওই দেখা যায় সবাই কাজ করতে চায় না, রেফার যারা করে তারাই বেশি ইনকাম করতে পারে, এই কারণে এখানে রেফার কমিশন দেওয়া হয় না। আর যেহেতু আপনি সম্পূর্ণ ইনকামই করবেন অ্যাডের উপর, তাই রেফার কমিশন দিলে আপনি নিজেই লস করবেন, এজন্য রেফার কমিশনটা বন্ধ রাখা হয়েছে। তবে আপনি চাইলে অ্যাড করে দেওয়া যাবে, সমস্যা নেই। এরপরে আমরা যদি আপনাকে একটু অ্যাডের সিপিএম, সিপিসিগুলো দেখাই, তাহলে দেখবেন যে আপনি অবাক হয়ে যাবেন, এগুলো এত পরিমাণ সিপিসি দেয় এই অ্যাডগুলো। যেহেতু এটা ইন্ডাস্ট্রিয়াল রিওয়ার্ড সিস্টেমের অ্যাড, সেহেতু এখানে সিপিসি সিপিএমটা অনেক ভালো দেয়। দেখেন 34 হয়েছে, আমি একদিন মাত্র ইউজ করছি। আমি আপনাকে সম্পূর্ণ ডিটেলসটাই দেখাই। এই ডেট থেকে দেখেন 1 আর 2 তারিখে, ঠিক আছে, 1 তারিখে 14, ওটা টেস্টের হিসাবে নিয়েছিল, যার কারণে কোনো সিপিএম সিপিসি প্রফিট কিছুই দেয় নাই। দেন হচ্ছে 2 তারিখে মাত্র 23টা ইমপ্রেশন, 33 সেন্ট ইনকাম, মানে 1 সেন্টেরও বেশি ইনকাম হয়েছে।
দেখেন $14 পর্যন্ত সিপিএম ছিল, যদিও সকালবেলা আরও বেশি ছিল, আমি নিজেই বারবার ট্রাই করার কারণে একটু কমে গেছে। আমার মাত্র একজন বা দুইজন ইউজার আছে। আর দেখেন যে কান্ট্রিতে আসে, কান্ট্রিতে Bangladesh, United State, Canada, Ireland. তো দেখেন কানাডাতে মাত্র 2 ইমপ্রেশনেই কানাডায় আপনার 12 সেন্ট $63 পর্যন্ত সিপিএম উঠছিল, অর্থাৎ 1000 ইমপ্রেশন হলে $63 পর্যন্ত আমি পাইতাম। দেন বাংলাদেশ থেকে আছে 31 ইমপ্রেশন 20 সেন্ট ইনকাম, 6.74 আছে আপনার সিপিএম। যদিও এটা সকালবেলা আরও বেশি ছিল, কিন্তু আমি নিজে বারবার ট্রাই করার কারণে এটা কমে গেছে। তবে আপনি যদি 100 ইউজার নিতে পারেন, তাতে আপনি মান্থলি প্রায় 20,000 টাকার উপরে ইনকাম করতে পারবেন এখান থেকে। আর যারা ডেটা ইউজ করে সেই সব ইউজারদের জন্য এখানে ইনকামটা বেশি দেয়, আর যারা ওয়াইফাই ইউজ করে তাদের জন্য কম দেয়। এখান থেকে আসার পরে এই যে telegram mini app, এখান থেকে আসার পরে এখানে একটা অ্যাপ লেখার পরেই এখানে ইউজার নেমটা দেবেন, তাতেই হবে। দেন এখানে ক্লিক করলে জোন অ্যাড হয়ে যাবে। এইখান থেকে যে অ্যাড জোন দিয়ে, তো আমি আপনাকে একটু দেখাই। এখানে আসার পরে আমি দুইবার করছিলাম, তো এখান থেকে যে ইন্ডাস্ট্রিয়াল এই যে রিওয়ার্ডেড ইন্ডাস্ট্রিয়াল এই অ্যাডটার এই যে এই আইডিটা নেবেন, শুধু আইডিটা নিয়ে ব্যাকএন্ড থেকে ওখানে আমার আইডি যেখানে আছে ওটা চেঞ্জ করে দিলেই কিন্তু আপনার অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। তো এই সম্পূর্ণ স্ক্রিপ্টটা পাওয়ার জন্য আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আমি আপনাকে ইউটিউব চ্যানেলটা সহ দেখাই। এই আমাদের ইউটিউব চ্যানেলটা 111টা ভিডিও প্লাস 509টা সাবস্ক্রাইবার আছে। তো আপনি যদি এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে আমি সম্পূর্ণ এটা আপনাকে ফ্রিতে দিয়ে দেবো। সেজন্য অবশ্যই আমাদের 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হইতে হবে। 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার পরে আমি আপনাদের সবাইকে এটা ফ্রিতে প্রোভাইড করব। অথবা চাইলে আপনি হোয়াটসঅ্যাপ থেকেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দিয়ে রাখবো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওখান থেকে আমার সাথে যোগাযোগ করে এই সোর্স কোডটা, সাইট ফাইলের একটা সোর্স কোড নিয়ে নিতে পারেন। আর এখানে কিন্তু সুবিধা আছে আপনার, আপনি পেমেন্ট করতে পারবেন ইউজারদের। তারপর আপনি চাইলে এইগুলো চেঞ্জ করে অথবা এর সাথে আরও দু একটা অ্যাড করে আপনি কিন্তু সেখানে ডিপোজিটের অপশনটা রাখতে পারবেন, ঠিক আছে। আর এখানে উপরে আপনি ইন্ডাস্ট্রিয়াল অ্যাড ইউজ করতে পারেন, যেটা মনিটারি ইন্ডাস্ট্রিয়াল অ্যাড আছে, ডোমেন বেস করে হয়। আর তারপর আপনার অ্যাডস্টার অ্যাডও ইউজ করতে পারবেন, আপনি যা খুশি তাই ইউজ করতে পারবেন এখানে। এরপর টাস্ক অপশনে দেখেন এই যে এখান থেকেও রিডাইরেক্ট অ্যাড, যেটা আপনার যে কি বলে ডাইরেক্ট লিঙ্ক অ্যাড, এটাও ইউজ করতে পারবেন। আর চাইলে আপনি কালার টালার সব কিছু চেঞ্জ করতে পারবেন, এমনকি এখানে একটা ইমেজ দেওয়া রয়েছে, ইমেজটাও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। আর এটা যাতে কোনোভাবেই হ্যাক না হয় সেক্ষেত্রে এই সিকিউরিটি ইউজ করা হয়েছে যে সরাসরি টেলিগ্রামে নিয়ে যাবে।
তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। আর যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা 1000 সাবস্ক্রাইব পূর্ণ হলে আমি ফ্রিতেই লিঙ্ক প্রোভাইড করব। আর যারা কাজ করতে চান তারা এইটা কাজ করতে পারেন, প্র্যাকটিস করার জন্য দেখতে পারেন যে কোনো অসুবিধা আছে নাকি, সেই হিসাবে এখানে কাজ করতে পারেন। আর আমি পেমেন্ট সবারই করে দেবো, সমস্যা নেই।